এর কাজ। ফ্লুক্লোক্সাসিলিন সোডিয়াম বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়, যার মধ্যে রয়েছে ত্বক এবং নরম টিস্যুতে গভীরভাবে বসে যাওয়া সংক্রমণ, septicaemia, septic arthritis, meningitis, endocarditis এবং অস্টিওমাইলাইটিস। এটি pneumonia, bronchitis, gonorrhoea, food poisoning এবং ত্বকের সংক্রমণ যেমন ফোড়া, ইমপেটিগো এবং ফোড়ার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। কিভাবে কাজ করে? ফ্লুক্লোক্সাসিলিন সোডিয়াম ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরকে আক্রমণ করে কাজ করে, যা কোষ প্রাচীরকে দুর্বল করে দেয় এবং ব্যাকটেরিয়াকে প্রাণঘাতী পদার্থের প্রতি সংবেদনশীল করে তোলে। এটি শরীরের ইমিউন সিস্টেমকে আরও সহজে ব্যাকটেরিয়া ধ্বংস করতে দেয়। কাজ করতে কতক্ষণ সময় লাগে? চিকিৎসা করা সংক্রমণের ধরনের উপর নির্ভর করে কর্মের সূত্রপাত পরিবর্তিত হতে পারে। বেশিরভাগ সংক্রমণের সাথে ব্যাকটেরিয়া দ্রুত মারা যায় এবং 1 থেকে 2 দিনের মধ্যে লক্ষণগুলি উন্নত হতে শুরু করে। আরও গুরুতর সংক্রমণের সাথে সাধারণত দীর্ঘ চিকিৎসার প্রয়োজন হয়। সেবনবিধি। ফ্লুক্লোক্সাসিলিন সোডিয়াম সাধারণত একটি শিরায় আইভি বা ইন্ট্রামাসকুলার আইএম ইনজেকশন হিসাবে দেওয়া হয়। এটি একটি চিকিৎসকের তত্ত্বাবধানে হাসপাতালে বা বাড়িতে দেওয়া যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া। ফ্লুক্লোক্সাসিলিন সোডিয়ামের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পেটে ব্যথা, ত্বকে ফুসকুড়ি, চুলকানি, মাথা ব্যথা, মাথা ঘোরা এবং থ্রাশ, মুখে সাদা দাগ।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Bissoy app.